রাধে রাধে গিরিশোনা, সুপ্রভাত। বাবু ঘুম করছো? হুম,
রাধে রাধে মা, আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি মা। মা, সারাদিন কাজ করে করে আমার পাগুলো এত ব্যথা করছে, একটু টিপে দাও না ভালো করে, ভীষণ ব্যথা করছে গো।
ঠিক আছে, আমি টিপে দিচ্ছি, তুমি বলো তো কি কি কাজ করেছো? হুম,
সে কি করে বলবো মা, অনেক কাজ করেছি তো। রাত্রে বিছানা পারলাম, পুচুকে খেতে দিলাম।
আমার সোনা ছেলে গো, মায়ের সব কাজ করে দেয়।
মা, কালকে আমি তোমাকে কিছু বলেছিলাম, তোমার মনে আছে না ভুলে গেছো মা?
হ্যাঁ সোনা, তুমি বলবে আর আমি কি ভুলে যাই? হুম, ওই বিস্কুটের কথা তো, ওই যে ছোট্ট ছোট্ট বিস্কুটগুলো যেগুলো তোমাকে দেওয়া হয়েছিল, ওইগুলোই তো বলছো না? হুম,
দাদা এনে দিয়েছে ওই ছোট্ট বিস্কুটগুলো, আমার না খেতে ভীষণ ভালো লাগে মা। আমি যাই একটু দেখে আসি।
ঘুম থেকে উঠে আগে জল খেতে হয় সোনা, জলটা খেয়ে নাও, তারপর তুমি দেখতে যাবে, ঠিক আছে? বিস্কুট এনে দিয়েছে দাদা কালকে।
কই দেখি দেখি মা, কি মজা, আমি বিস্কুট খাবো, ছোট ছোট বিস্কুট। যাই দেখে আসি, আমার ভীষণ ভালো লাগে গো।
তোমাকে বিস্কুটগুলো এনে দেবো? হুম, এখন খাবে কি তুমি?
না মা, এখন আমি কিচ্ছু খাবো না, আগে দেখবো বিস্কুটগুলো এনেছে কি না এনেছে দাদা। হ্যাঁ, এই তো এনেছে। ঠিক আছে ঠিক আছে মা, তুমি রেখে দাও। হুম মা, আমি নিচে যাচ্ছি, খুব গরম লাগছে, তুমি একটু পাউডারটা আমাকে লাগিয়ে দিও। হুম।
সে কি, এখন স্নান হয়নি আর পাউডার লাগাবে? হুম,
মা, শরীরটা ভালো লাগছে না, তাই আজকে স্নান করবো না, তুমি পাউডারটা এখন লাগিয়ে দাও, তারপর তুমি আমার গাটা পরে মুছে দেবে। হুম।
আচ্ছা ঠিক আছে। গিরি সোনা, তুমি ফুচুকে দেখেছো? ফুচুকে দেখছি না তো, কোথায় গেছে? দেখো আবার কোথায় দুষ্টুমি করছে।
ফুচু নাম করতে করতে ফুচু চলে এসেছে। মা, তাড়াতাড়ি জামাটা খুলে পাউডারটা আমাকে লাগিয়ে দাও, কি গরম, উফ বাবারে বাবা, কি গরম লাগছে গো।
গিরি সোনা, এত তাড়াতাড়ি তুমি চলে এলে? হুম,
ভাই বুঝতে পেরেছে যে দাদা ঠিক পাউডার লাগাবে তো, ওই জন্য ও বলছে উফ বাবারে বাবা কি গরম, আমাকে একটু পাউডারটা লাগিয়ে দাও, আমি যা করবো না মা ও তাই করবে, সব করবে আমার দেখে দেখে ও।
ফুচু কি রাত্রেবেলায় তোমাকে ঘুমোতে দেয়নি? হুম, কি করে ও বলো তো?
রাত্রে মা দশ বার উঠবে আর বলবে দাদা দাদা জল খাবো, একটু জল খেতে চাই। তুমিই বলো, অমনি করে কি ঘুম হয় রাত্রেবেলায়? হুম, বারবার জেগে যায় ওর জন্য।
উম, মা কি কি উম, নালিশ করলো দাদা? হুম, বলো বলো।
দাদা কিচ্ছু বলেনি, শুধু বলছিল ভাই খুব ভালো মা, রাত্রে আমাকে ঘুমোতে দেয়, একটুও ওঠেনি।
দাদা বলবে? আমি সব শুনেছি, কি কি বললো দাদা। হুম।
তাই বুঝি দাদাকে যখন পাউডার লাগিয়ে দিতেছিলাম তখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিলে দাদার কথাগুলো?
হ্যাঁ।